ওকে, আমরা মোটামুটি সবাই ইনস্ট্যান্ট ট্রেড নেওয়া শিখে গেছি যে ইনস্ট্যান্ট ট্রেড নিয়ে ইনস্ট্যান্ট প্রফিট নিয়ে কীভাবে বের হয়ে যেয়ে বাইরে বিড়ি খাওয়া যায়। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে রিল্যাক্সেবল ট্রেড, অর্থাৎ পেন্ডিং ট্রেড। পেন্ডিং ট্রেডের জন্য আমরা যেটা করব যে আমরা এখানে বিশাল বড় একটা সেল জোন দেখতে পাচ্ছি, যেটা কিনা স্ট্রং সেল জোন, আর একটা দেখতে পাচ্ছি এখানে বাই জোন, এটা একটু উইক। তো আমাদের এখানে স্ট্র্যাটেজি হলো, পিছনে অনেক কথা আছে, সব কথা অল্প সময়ের মধ্যে বলা পসিবল না, সো সংক্ষেপে বলে দিচ্ছি যে মার্কেট এখানে আসবে, কেন আসবে আপনারা যারা আমার স্টুডেন্ট তারা অবশ্যই জানেন। তো আমরা এই লেভেলে এন্ট্রি নেব, সেল এন্ট্রি, প্রফিট নেব কোন লেভেলে, এই যে পরের স্টেপ এই লেভেলে, ঠিক আছে। আর স্টপ লস দেব কোথায়, এই লেভেলে। এটা হলো একটা এন্ট্রি। দুই নম্বর এন্ট্রিটা আমরা নেব, এন্ট্রি এই লেভেলে, টেক প্রফিট এই লেভেলে, স্টপ লস এই লেভেলে। সোজা কথা, ভ্যালু টেলু বললাম না, শুধু হাতে একাই দেখাইলাম কেন। এটা একটা বাইজন। তিন নম্বর আর একটা এন্ট্রি আমরা নিতে পারি, যে এই লেভেলে এন্ট্রি নেব, স্টপ লস এই লেভেলে, টেক প্রফিট এই যে এটার এই লেভেলে, ঠিক আছে। তো এইভাবে আমরা ট্রেড রেডি করে রেখে ঘুমিয়ে যাব। তো রেডি করে রেখে এই যে আমি অলরেডি দুইটা রেডি করে রেখেছি, দুইটাই হচ্ছে সেল, ঠিক আছে, দুইটাই সেল। এই দুইটা রেডি করে রাখা আছে। এটা আমার এই ভ্যালুগুলোতে যখন চলে আসবে অটোমেটিক্যালি রান হবে এবং আমার এই ভ্যালুতে প্রফিট হলে অটোমেটিক প্রফিট হয়ে যাবে, যদি সেল হয় তাহলে অটোমেটিক আমার স্টপ লস যেখানে আছে ওখানে যে ক্লোজ হয়ে যাবে। সোজা হিসাব, এখানে এত কিছু চিন্তা করার কারণ নেই। এবং আমরা যদি দেখার চেষ্টা করি, এখানে আমরা লট নিয়েছি খুবই সামান্য এবং আমরা প্রফিট লিমিটও নিয়েছি খুবই সামান্য। তো ডান, আমরা বাকি সেট আপগুলো রেডি করে রেখে চলে যাব। ঠিক সন্ধ্যাবেলায় এসে আমরা দেখব যে এগুলো আমাদের আছে কিনা। কিন্তু এগুলো রেডি করার আগে আর একটু কাজ আছে, সেটা হলো যে আমাদের নিউজ রিলিজ দেখে নিতে হবে যে আমি যে সময় নিচ্ছি এই সময়টাতে আসলে মার্কেটে কোনো নিউজ রিলিজ আসবে কিনা। তো আজকে প্রায় সন্ধ্যা সাতটার আগে কোনো নিউজ রিলিজ নাই, সো আরামে নিয়ে নেওয়া যায়। আর এখন যেহেতু সময় হচ্ছে সকাল দশটা, তার মানে এইখান থেকে মোটামুটি মার্কেট একটা পর্যন্ত ভালো থাকতেছে, তারপরে আবার এখানে দুইটা থেকে তিনটা পর্যন্ত ভালো থাকতেছে, আবার এখানে সাড়ে তিনটা থেকে প্রায় সাড়ে ছটা পর্যন্ত ভালো থাকতেছে। সো আমরা এই সময়টুকুর মধ্যে এই কাজটা করে ফেলতে পারবো। সব কিছু বিষয় বিবেচনা করে, আরও কিছু ইন্টারনাল ম্যাটার আছে, সব বিবেচনা করেই আমরা এই ডিসিশন নিয়েছি। তো অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে এসে দেখব যে এই দুটার অবস্থান কি হয়।